মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা জামাত আলী, কি জন্য তুমি, ও বাবা সাহাবীরা, তোমরা কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরত আলীর পায়ে তীর লেগে গেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না, তাই আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, চলে যাও চলে যাও, আমার আলী যখন নামাজে দাঁড়াবে অমন অবস্থায় আমার আলীর পা থেকে তীরখানা বার করে নিবে। হযরতে আল্লাহ নবী সাহাবীরা নবীর দরবার থেকে হযরতে আলীর কাছে চলে আসলেন। হযরতে আলী নামাজে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলীর পা থেকে তীরখানা বার করে নিলেন। হযরতে আলী নামাজ থেকে ফারেক হয়ে দেখে পায়ে আর তীর নাই। হযরতে আলী বলে, হে রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? আল্লাহ নবী সাহাবীরা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, যখন তুমি নামাজ পড়ছিলে এমন অবস্থায় আমরা তীরখানা বার করে নিয়েছি। হযরতে আলী বলে, আল্লাহর কসম, আমি আলী যখন নামাজ পড়ছিলাম তখন তোমরা আমার পা থেকে তীর বার করেছো, আমি হযরতে আলী এতটুকু টের পাই না। সেই আলী। তাহলে আগে নামাজ না আগে সবর? বলো বলো, আগে সবর তারপরে নামাজ। উজু আগে না নামাজ আগে? আগে উজু। হাদিস পাকে এসেছে, আল উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহ জান্নাতের চাবি। জোরে বলো, উজু কিসের চাবি? জোরে বলো না। আর নামাজ জান্নাতের চাবি। আর যুবক যাই, তাহলে দেখেন সবর, আমাদেরকেও সবর করা লাগবে। নবীর মধ্যে সবর ছিল বলে ইসলাম এসেছে, হ্যাঁ কি না? জোর করে বলো। নবীর মধ্যে যদি সবর না থাকতো ইসলাম আসতো? কোনোদিন আসতো না। একটু প্রমাণ নেন। নবী আমার মক্কার জমিনে চলে গেলেন। হে লাতুজ্জা বলের পূজারীরা, তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। কেউ নবীর কথা শুনে না, নবীর মনটা খারাপ। শুনছো তো ভাই? এই শুনছেন? কার মন খারাপ?
নবীর নবীর মনটা খারাপ, চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে। মুসলমান ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ কোলাপলের মানুষেরা, আল্লাহ নবী মন খারাপ করে এক জায়গায় চুপ করে বসে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ আমার হাবিব, তোমার কি জন্য মন খারাপ? আমার আল্লাহ জানিয়ে দেয়, ওরে আল্লাহ পাক, এই জন্য মন খারাপ, কেননা আজকের দিনে আমি মক্কার মানুষদের কাছে গেলাম, কেউ আপনাকে আল্লাহ বলে মানলো না, কেউ আমাকে নবী বলে মানলো না। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আরো জোরে বলো। এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সর্বপ্রথম আবু বকরের কাছে গেলেন, ও বাবাজি আবু বকর, তুমি কি আমি নবী? আমার হাতে হাত দিয়ে কলেমা পড়বে। হযরতে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। প্রথমবার আবু বকর মুসলমান হয়েছে। আবু বকরকে মক্কার কাফেররা এত মারা মেরেছিল, আবু বকরের গোটা শরীর দিয়ে টপ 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 করে রক্ত গড়িয়ে গড়িয়ে হিঞ্চি দিয়ে আল্লাহর জমিনায় পড়ে যায়। হযরতে আবু বকর বেহুশ হয়ে যায়। বানু তামিম গোত্রের লোকেরা আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকরকে বাড়ির দিকে নিয়ে চলে গেলেন। হযরতে আবু বকর সারাদিন কোনো হুঁশ নাই। আবু বকরের সন্ধ্যার টাইম হয়েছে। আবু বকরের জবান থেকে একটাই কথা বাইর হয়, আল্লাহ পাক আমার নবী কেমন আছে? যে আবু বকর চলাফেরা করতে পারে না, মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ রসুলকে দেখার সাথে সাথে আবু বকরের শরীরে জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। এ নবীর প্রেমিকেরা, তাই আপনাদেরও বলে যায়, এ গোলাপলের মানুষেরা, তাই আপনাদেরও জানিয়ে দিয়ে যায়, নবী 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 করে, কেননা আমার আল্লাহ নবী নবী করেছে, হুর গালেমান নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, হযরতে আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে ওমর নবী নবী করেছে, হযরতে উসমান নবী নবী করেছে, হযরতে আলী নবী নবী করেছে, হযরতে খাব্বাব নবী নবী করেছে, হযরতে মুসাইব নবী নবী করেছে, হযরতে হানজালা নবী নবী করেছে। এরকম ভাবে চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে, ইমাম তিরমিজি নবী নবী করেছে, সুনান ইবনে দাউদ নবী নবী করেছে, ইমাম বুখারী নবী নবী করেছে, ইমাম মুসলিম নবী নবী করেছে। খবর নিয়ে দেখেন আল্লাহ পাকের ওলি হযরতে সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, হযরতে আল্লামা হাজার আসকালানি নবী নবী করেছে, হযরতে জুনাইদ বাগদাদি নবী নবী করেছে, হযরতে পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী নবী নবী করেছে, হযরতে নিজামুদ্দিন আউলিয়া নবী নবী করেছে, হযরতে উসমান হারুনি নবী নবী করেছে, হযরতে খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, হযরতে নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মুজাদ্দিদ আলফে সানি নবী নবী করেছে, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, শাহ অলিউল্লাহ দেহলভী নবী নবী করেছে। এ যুবকেরা এরকম ভাবে কলকাতার মানিকতলায় শুয়ে আছে রসুলের নামা ছবি ফাতেহ আলী ওয়াইসি নবী নবী করেছে। আপনারা আমার পীর মোর্শেদ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরত বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজ হুজুর নবী নবী করেছে, নোয়া হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে। এরকম ভাবে বসিরহাটে আল্লামা হুজুর নবী নবী করেছে, বাকুল শরীফে সুফি আব্দুল মুমিন সাহেব নবী নবী করেছে, পিন্নগর জমিনে আমার নানাজি নবী নবী করেছে। তাই আপনাদেরও বলে যায় নবী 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 করে। এ নওজোয়ান যুবকেরা নবীর গুণগান গান, নবীর থেকে করুন, আমার আল্লাহ জানিয়ে দিবে যারা নবী নবী করেছিল এদের নামগুলোকে সিলেক্টেড করে নাও। কাল কিয়ামতের ময়দানে নবীন সিদ্দিকিন সোহাদা সলিহিনদের কাতারে একসঙ্গে করে আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দেব। শুধু তাই নয়, হে নওজোয়ান যুবকেরা, কোন আবু বকরের কথা বলি? আমার রাসূলুল্লাহ হযরত আবু বকরকে সাথে নিয়ে নবী আমার আস্তে আস্তে করে মদিনার দিকে চলে গেলেন। পথিমধ্যে একটা পাহাড় পড়েছিল, যে পাহাড়টার নাম জাবলে সুর। হযরত আবু বকর মনে মনে করে এখন তো পাহাড়ে উঠা কোনো ব্যাপার না, কেননা পাহাড়ে সিঁড়ি হয়ে গেছে, নবী জামানায় তো সিঁড়ি ছিল না। আবু বকর মনে মনে করে আল্লাহ পাক আল্লাহ পাক আজকের দিনে উপায় কি আছে? এ নওজোয়ান যুবকেরা, হযরতে আবু বকর আমার রাসূলুল্লাহকে কাঁধে তুলে নিলেন, কাঁধে তুলে নিয়ে তিন হাজার ফুট পাহাড়টার উপরে উঠেছিলেন।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি জানিয়েছিলেন? কোন আবু বকরের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরত আবু বকর আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবা যে আবু বকর, তুমি কেন এরকম কাজ করো? একবার ডান দিক বাম দিক, সামনে পিছন দিক কেন করো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী নবী আমার মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপর উঠে সেদিন তারা পড়েছিল, তারা বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদানিল্লাহি দাই। হে নওজোয়ান যুবকেরা, মদিনার যুবকেরা সেদিন তারা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, হে মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মদিনায় ছিলেন, মক্কা থেকে মদিনায় গেলেন শুধুমাত্র আবু বাক্কারকে সাথে নিয়ে। আর মদিনা থেকে নবী আমার যখন মক্কায় আসলেন চোদ্দশো সাহাবী নিয়ে, নবী আমার বিলালকে কাবার সাথে তুলে দিলেন। এ হযরতে বিলাল, কাবার সাথে উঠে যাও, কাবার সাথে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে। নবীকে আল্লাহ কাবা, জোরে বলো, কাবার কাবা। আল্লাহ নবী নবী আমার আস্তে আস্তে করে দেখতে পাওয়া যায় রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় গেলেন কজন সাহাবী নিয়ে?
একজন, নাম কি? আবু বাক্কার। আর মদিনা থেকে যখন মক্কায় আসছেন কতজন? চোদ্দশো। তাহলে নবী দেখেন সবর করলেন, মদিনায় গেলেন, একজনকে নিয়ে গেলেন, আনলেন কতজন? চোদ্দশো। বরকত পেয়ে গেলেন। তাই এক নাম্বার, আল্লাহ সবরকারী বান্দাকে অনেক গুণে ভালোবাসে। জোরে বলো। তাহলে নবীর মধ্যে সবর ছিল, তাই ইসলাম এসেছে না আসেনি? কথা বলেন, জোরে বলো। ইসলামের প্রসার ঘটেছে। এটা হলো এক নাম্বার। দু নাম্বার, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা অর্জনকারী বান্দাকে। কারণ আমি জানি না, হয়তো আর বেশিক্ষণ আপনাদের কাছে নাই, কারণ এখান থেকে আবার সেই অনেকটা দূর যাব। সে আমডাঙ্গা বলে না, কোন দিকে বিরা হয়ে যেতে হবে। তো জেনে রেখে দেন, দুই নাম্বার, আমরা পবিত্রতা অর্জন করব। আচ্ছা বলুন তো বাপ, শরীর পাক, লুঙ্গি পাক, জামা পাক, জায়গা না পাক, নামাজ হবে? জোর করে বলো। ছেড়ে দেন। জায়গা পাক, জামা পাক, লুঙ্গি পাক, শরীর না পাক, নামাজ হবে? আগে পাক পবিত্র হওয়া, তারপরে কি? আগে পাক পবিত্র হওয়া। আল্লাহ পবিত্রতা অর্জনকারী বান্দাকে ভালোবাসেন। জোরে বলবেন না? ইসলামী শরিয়াতের ফিতরাত হচ্ছে পাঁচটা। কটা বললাম? পাঁচটা। আমাদেরকেও এই পাঁচটা জিনিস মানতে হবে। তার আগে একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা।
কটায় নিয়ে আসবো? আপনার আর প্রোগ্রাম আছে?
জি,
কটায় নিয়ে আসবো হুজুরকে?
চলে এসছে তো?
ও এসে চলে এসছে।
কোথায় আছে?
ঘরে ঘরে আছে, যে ঘরে বসা জায়গা করা দশের দিকে নিয়ে আসবো,
দশ করে চলে আসেন, কারণ সাড়ে এগারোটা ওখানে আছে। আলহামদুলিল্লাহ। ভাই অসুবিধা হচ্ছে? একটু তাকবীর মারেন তো, জোরে দাও। আওয়াজ হচ্ছে না এটা। এই বাঁশ থেকে এই দিকটায় যারা বসে আছে একটু আওয়াজ দাও তো, এই দিকের ভাইগুলো চুপ না রে তাকবীর হেরে যাবে কিন্তু এদের কাছে, এরা অল্প মানুষ, তারপরে তোমাদের এত বেশি দিয়েছি, সবাই মিলে দাও না রে তাকবীর। এদিকের কোনো চুপ, এই দিকের কোনো না রে তাকবীর। দেখি তো এবার আপনারা দেন তো না রে তাকবীর। কোন দিকটা বেশি হলো?
ইমাম সাহেব কনফিউজ হয়ে যাচ্ছে। একসঙ্গে সবাই দেন তো দেখি, না রে তো ভিড়। আর ওরা সব ছেলেগুলো দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, তুমি একটু ভাই দশ মিনিট আর থাকবে, আয় একটু ভাই। ওরা দূরে থাকবে, তবে কসম খেয়ে বসে আছে আমরা মজলিসে বসবো নি। কত পুরো একদম পুরো বাড়ি থেকে নিয়ত করে বেরিয়েছে যে আল্লাহর কসম মজলিসে বসবো নি। আসো, জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, এই এই মাঝখানে গ্যাপটাই বসো। জি, একবার মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। জোরে বলবে না? আরো জোরে, প্যান্ডেল ফেটে যাবে, জোরে বলো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগা জায়গা মদিনা। ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগা জায়গা মদিনা। আরো জোরে বলবে না? ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার সাথে মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আরো জোরে বলো না। ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, আমাদের জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগা জায়গা মদিনা। আরো জোরে বলে, ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। আল্লাহুম্মা।
আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা জেনে রেখে দেন, এক নাম্বার তাহলে সবরকারী বান্দাকে আল্লাহ ভালোবাসেন। দু নম্বর কি বলেছি? ইয়েস, পবিত্রতা অর্জনকারী। ইসলামী শরিয়াতের ফিতরাত পাঁচটা। এক নাম্বার চুল কাটা। কি কাটা? চুল কাটা। সমাজে দেখবেন একশো স্টাইলে চুল কাটা যায়, একশো স্টাইলে এক একজন চুল কাটে, পিছন দিক দিয়ে দেখবে যেন ওর মাথায় টিকটিকি বসে আছে। কথা বলে না, আছে না নাই? আবার অনেকে রোনালদোর ভক্ত, বলে সেলুন দোকানে যে বলে আমাকে একটু রোনালদো ছাট করে দাও। অনেকে বিরাট কোহলি ভক্ত, মেসি ভক্ত, আমাকে তাদের মতন ছাট করে দাও। ভাই আমরা তো নবীর উম্মত। সেলুন দোকানে যে একবারও বলেছি, সেলুনওয়ালা ভাই আমার চুলটা নবীর মতন করে কেটে দাও, কেউ বলেছি? আমরা কোনদিন এই কথা বলি না। খালি কিন্তু সেলুনওয়ালা ভাববে যে নবীর স্টাইল কেমন যায়, আলেমদের খোঁজ দি, আলেমদের কাই দিয়ে খোঁজ দিয়ে নবীর স্টাইলে চুল শিখানো হয়ে যাবে। তাহলে আমরা মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল, কি নাম বললাম? সামিরা। একদম ডিটো মুসা নবীর কপি করত। কি করত? মুসা নবীর কপি করত। মুসা নবী যেমন ভাবে পাগড়ি পরতেন, সামিরা ওইভাবে পাগড়ি পরত। মুসা নবী যেমন ভাবে আপনার কি বলেন লাঠি নিয়ে চলতো, সামিরা ওইভাবে লাঠি নিয়ে চলতো। মুসা নবী যেমন ভাবে চুল রাখতেন, সামিরাও চুল রাখতো। এখন আল্লাহর হুকুম হলো, আল্লাহ মুসা নবী ফেরাউনের দোলা দরুদ পড়েন তো আল্লাহুম্মা।